এই যে এটা একটা সুন্দর আছে।
না,
না পরে যাবে মারা।
বেলজিয়াম হাঁস কম করে রাখেন বিড়ি তাহলে।
60 টাকা।
কি কি নিয়ে আসছেন আজকে?
হাঁস মুরগির বাচ্চা
দেখে
মনে রাখবেন, হাঁস মুরগি পালন করলে।
কি মুরগি এটা?
কয়েল কক আছে 40 টাকা, ব্রয়লার আছে 60 টাকা।
আর হাঁসের বাচ্চা কত করে এগুলি?
হাঁসের বাচ্চা দেশি আছে 35, বেলজিয়াম আছে 60।
ও, একটা এর বাচ্চা দেন তো দেখে। হাঁসের বাচ্চা কম রাখা যায় না একটু বেশি?
না,
30 করে রাখেন।
10টা নিলে পারে একটা ফ্রি, অথবা 33 টাকা পিস।
ও, আর এটি ককের বাচ্চা, ককের বাচ্চা কত করে?
40 টাকা পিস।
সেখানে একটু কম করলেন।
সেদিন তো নিয়েছিলাম খালি ব্রয়লার, না কক সেদিন ছিল না।
না, ককও লিয়ে আইছিলেন তো, দুইটি কক দেন। 35 করে নেন, দুটি কক দিয়ে আর একটা হাঁসের বাচ্চা।
এত ভিডিও খালি সবটা। এই যে এটা একটা সুন্দর আছে।
না,
এই দেখো, এটা একটা গোল আছে। কত করে জোড়া?
80 টাকা
ধর তো, এই যে একটা, এই যে একটা লাও। আর দেশি হাঁস কোনগুলো?
কালোগুলো
কালোগুলো দেশি হাঁস। আর এইগুলো কি হাঁস?
বেলজিয়াম,
বেলজিয়াম। কি কালার হয় এগুলো?
সাদা চুলের মতন সাদা, বড় হলে পরে এখন সাদা হয়ে যায়।
সাদা। ও, কয় টাকা করে?
60 টাকা পিস।
60 টাকা পিস। 50 টাকা দেয় না? ওদের একটা মরে গেছে রে।
মারা গেছে নাকি?
আল্লাহ, বিরাম বিরাম ধরেছে নাকি?
না, সাপ টাপ খায় মারা যায় অনেক সময়, ছাল পাল পিট দেয়, কখন দেওয়া যায় না, পরে দেওয়া যায় মারা।
বেলজিয়াম হাঁস কম করে রাখেন বিড়ি তাহলে।
60 টাকা পিস হবে না,
50 টাকা রাখেন তাহলে 30।
10টা নিলে কম হবে না, 5 টাকা কম হবে।
ওটা তো
ওটা পাই আমরা 20 পিস।
আচ্ছা, তাহলে হচ্ছে একটাই থাকে রে। এই দেখুন আমার মুরগির বাচ্চার হাঁসের বাচ্চা। এই হাঁসের বাচ্চা মুরগি বাচ্চাটা আমি আমার এই যে মুরগি কুচ্চা হয়েছে এই মুরগির নিচে দিয়ে দেবো, দেখি মুরগি নেয় নাকি। আয়, আগে মুরগির বাচ্চা একটা দিই। এই নে, যা নে, যা যা, আয় তোকে দি।
দে এটা দে।
হুম।
যা, মা পাইছিস এখন মার কোলে যা। এই দেখ, ওটা নিচে লাফ দিল। এই আয়,
একটু আগে দেখা যাচ্ছে ভালো করে।
যা যা।
বাই করলে আসে সব কিছু, বাই করলে আসে ভিডিও করো সবটি নিচে বাই করলে আসে, নিচে গেলে আসো। তিন দিক বাই করলে আসে, এখানে ছাড়ি দেন।